Double six.
এটা ক্যাচ। চুয়ান্ন চুয়ান্ন তোমার ফিফটি হয়েছে, বেডাল কি দাও এখন।
আবিয়াতে করে মাথার তার ছিঁড়ে গেছে। ফিফটি ফিফটি আবিয়াতের মাথার তার ছিঁড়ে গেছে।
আমরা তো চুরি করে আলে দিছেন ব্যক্তি মিলিয়া।
এ হয় পাঁচটা চলে, চুয়ান্ন সব পঞ্চান্ন ফিফটি ফাইভ। কি কয় কি কয় কি কয়?
এই যে লাইভ চলতেছে, আবিয়াতের মাথা তার যে ছিঁড়ছে, আমি এমনি এমনি কই না, ঠিক আছে?
হোয়াইট আম্পায়ার কিচ্ছু পায় না।
জুয়েলে বলে সিক্স, জুয়েলে বলে সিক্স, সিক্স সিক্স ফোর।
উনষাট উনষাট।
ধরে লাগবো না।
এই শর্ট শর্ট
এখনকার চলতেছে বিয়াইতা আর বিয়াইতা বিয়াইতা করে খেলা হলো সেভেন নাকি কত ষাট কত হয়েছে?
উনষাট উনষাট।
উনষাট, উনষাট রান হয়েছে। আবিয়াইতারা ঠকবো। এখানকার প্রথম একবার ঠকে গেছে, বউ একটা করে পাইছি আমরা সবাই বিয়াইতাটি।